সম্রাট শাহজাহানের কাছে যেমন তাজমহল প্রিয়, এমনই এই পাগলের কাছে এই দুইতলা বাড়িটা সবচেয়ে প্রিয়। কারণ এই পাগলটা আমরা যতদূর জেনেছি সে হালকা একটু পাগল এবং সে ভিক্ষা করে, ভিক্ষার টাকা সঞ্চয় করে সে নিজের হাতে একটু একটু করে এই মহাসড়কের পাশে এই দুইতলা বাড়িটি করেছে। চুয়াডাঙ্গা মহাসড়কের পাশে ডুগডুগি হাটের যে সরকারি জায়গা, এখানে আপনি দেখেন ছোট্ট একটি শাটার করেছে। সে প্রায় সময় মাঝে মাঝে নাকি এখানে আপনার পান সিগারেট কিংবা কি বিক্রি করে। আর সামান্য একটু জায়গার মধ্যে দেখেন টাইলস টাইলসও করেছে। সে ভিক্ষার টাকা সঞ্চয় করে দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর লোকমুখে শোনা, সে অল্প অল্প করে নিজের নিজের হাতেই মানে ইট বালু সিমেন্ট দিয়ে এটি তার মনের মতো ডিজাইন করে, সে যতটুকু করতে পেরেছে ওরকম ভাবেই করেছে এই দুতলা বাড়িটি। তারপর দেখেন নিচের দোকান, একটু বসার জায়গা। আর এই সিঁড়ি বেয়েই, এই সিঁড়ি বেয়ে কিভাবে উপরে আমার জানা নাই, এই সিঁড়ি বেয়েই কিন্তু সে উপরে হলো তার দোতলা বাড়ি।